প্রার্থীদের নিরাপত্তা নিয়ে চিন্তা হচ্ছে সবার। আমাদের নিরাপত্তাকে আমাদের gunman দিবে কে? আমি অ্যাপ্লিকেশন করলে আমাকে gunman দিবে? আমাকে যে হত্যা করার জন্য প্রতিনিয়ত আমার বাড়িতে মানুষ খুন করেছে, বিচার হয় নাই, একটাও বিচার হয় নাই। তো gunman তো ওনার দেখ, রাষ্ট্র ক্ষমতা যার কাছে সব তার কাছে থাকে, এটা এই পর্যন্ত আমরা দেখে আসছি। এখন রাষ্ট্রটা যারা দখল করতে পারে তাদের রাষ্ট্র, রাষ্ট্র আর আমাদের কিছু নাই এখানে আর, এটা আমরা বুঝতে পারতেছি। গানম্যানের ব্যাপারে আমার কোনো আপত্তি নাই। জনগণকে কি দিবেন? জনগণের নিরাপত্তা কী হবে? আমরা এনসিপি নেতাদেরকে gunman দিয়েছেন, দেন না, অসুবিধা কী? সমস্যা কি? শুনলাম তারেক সাহেব আসছেন, দুই হাজার পুলিশ ওনার জন্য নিয়োগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, দেওয়ার দরকার আছে, জাতীয় নেতা দিবেন ওনাদের নিরাপত্তার জন্য, আমার কোনো আপত্তি নেই। শেখ হাসিনা তো এরকম অনেক gunman দিয়েছে, সেই গানম্যানগুলি কোথায় ব্যবহৃত হয়েছে, কার বুকে গুলি চালানো হয়েছে, এই হিসাব কি নিয়েছেন? পাঁচ তারিখের পরে থানা লুট হয়ে ছচল্লিশ হাজার অস্ত্র গায়েব হয়েছে, এখন পর্যন্ত কয়টা অস্ত্র উদ্ধার করতে পেরেছেন? গণভবন লুট হওয়ার পরে প্রধানমন্ত্রীর দায়িত্বে নিয়োজিত এসএসএফের সেই উচ্চ উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্রগুলি, সেখানে স্নাইপার পর্যন্ত থাকার কথা, এমন এমন অস্ত্র আমরা সাধারণ মানুষ এগুলোর নামও জানি না, সেগুলো আজকে অপরাধীদের হাতে সেকেন্ডের মধ্যে মানুষ খুন করে ফেলছে। কয়জনকে gunman দিবেন, কারে দিবেন, কারে দিবেন না? সবাই আজকে আক্রান্ত, সবাই আজকে নিরাপত্তাহীন, নিজের দলের কর্মীদের কাছে নিজেদের নিরাপত্তা নাই। গানম্যানের কাছে কতখানি নিরাপত্তা থাকবে আমি জানি না।
এই gunman দিয়ে যে প্রতিপক্ষকে ঘায়েল করা হবে না।
না না এই না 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 এই gunman দিয়ে প্রতিপক্ষকে যে ঘায়েল করা হবে না, এই নিরাপত্তায় নিশ্চয়তা কে দিবে সেটা তো আমি বলতে পারছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ইসলামের কথা বলতে গেলে তো আপনারা বলেন এই উনি কথায় কথায় ইসলামের দিকে চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলেন, সেখানে খলিফার কি gunman ছিল? ছিল না। দশ বছর খলিফা ওমর শাসন করেছেন। পুলিশ বাহিনী ছিল? ছিল না। জনজনে পুলিশ ছিল? ছিল না। ছিল না। তাদের প্রত্যেকের কাছে তলোয়ার থাকতো। এটা তৎকালীন আরবের একেবারে সুন্নাহ নীতি। আমাদের হাত থেকে অস্ত্র কেড়ে নিল কারা? ব্রিটিশ। নির্দিষ্ট লোকরে গান গান দিবেন কেন? লাইসেন্সের নিয়ম শিথিল করেন। যার টাকা আছে সে অস্ত্র কিনবে, যে নিরাপত্তাহীন হীন মনে করে সে অস্ত্র কিনবে। ইসলামের দৃষ্টিতে তার অস্ত্র রাখা তার সুন্নত, ফরজ। আমার বাড়িঘর রক্ষার জন্য, আমার ব্যবসা বাণিজ্য রক্ষার জন্য, আমার ক্ষেত খামার কলকারখানা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি রক্ষা করার জন্য আমি অস্ত্র কিনতে পারি। অস্ত্রের আইন শিথিল করেন। তা আপনারা নিজেদের সুবিধা মতো gunman দিবেন, সুবিধা মতো লাইসেন্স ইস্যু করবেন, আবার সুবিধা মতো কাউকে অস্ত্র দিবেন না। এই যে এই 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 নীতি, এগুলা ওই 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 যে ব্রিটিশ আমলের সেই নীতি। আমার কথা হচ্ছে ভাই, আসলে আমরা কেউ নিরাপদ নাই সমাজে। নিরাপত্তার জন্য gunman দিয়েও নিরাপত্তা নিশ্চিত হবে কিনা আমি শিওর না। আমি চাই সকলে নিরাপদ থাকুক, সেটার জন্য আসল যেটা দরকার সেটা করেন, gunman নয়। আসল কাজটা হলো এই বিদ্যমান চলমান ব্রিটিশ আমলের তৈরি করা এই ভুল রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসেন, এটাকে বাদ দিয়ে আল্লাহর দেওয়া একটা ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করেন। সেই রূপরেখা আমি তুলে ধরেছি। ইনশাল্লাহ আমি আমি তো বললাম ঘরের দরজা খুলে ঘুমাবেন, আমি তো বললাম ঘরের দরজা খুলে ঘুমাবেন, একা একটা মেয়ে মানুষ হেঁটে যাবে, কোনো ভয় নাই, gunman লাগবে না কারো। বা সোজা আমার প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় আমি নির্দিষ্ট কিছু লোকের লাইসেন্স দেবো, এটা নাই, কিন্তু আমার রাষ্ট্র ব্যবস্থা কিন্তু এটা নাই। নো, এখন নিরাপদ না, কেউ কারো কাছে নিরাপদ না। স্বামী স্ত্রীকে জবাই করে হত্যা করে ফেলতেছে, আপনার ওখানেই শেষ, বাপ মাকে, মা সন্তানকে, হিন্দু হিন্দু হিন্দুতে হামলা হচ্ছে মুসলমানরা, মুসলমানদেরকে হিন্দুরা, এবার দলে দলে, এবার এই নেতা ওই নেতা, সামনে এবার নির্বাচন আসতেছে, কে কাকে খুন করে কে কাকে মারে তার কোনো ইয়ত্তা নাই। এই সিস্টেম বাদ দিতে হবে, এই প্রক্রিয়া থেকে বেরিয়ে আসতে হবে। চলমান ব্রিটিশ আমলের তৈরি করা ব্যর্থ, অকার্যকর, এটা যোগ্যতা হারিয়েছে, এটা এখন আর চলে না, এই অসল গাড়ি বাদ দিতে হবে, বাস, gunman লাগবে না।